এইবারে আরও একটা কিন্তু রিউমার্স কিন্তু ছড়াচ্ছে গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে, এবং প্রিভিয়াসলি আমরা শাকিব খানকে আমাদের বাংলার অনেক অভিনেত্রীর সঙ্গে কিন্তু কাজ করতে দেখেছি এবং তার সঙ্গে আরও একজন নতুন অভিনেত্রী কিন্তু সম্ভবত অ্যাড হতে পারে এবং সে কে? সে নাকি কোয়েল মল্লিক, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট গতকাল থেকে ফেসবুকে কিন্তু ঘোরাঘুরি করছে এবং রিউমার্স কিন্তু ছড়াচ্ছে, but it is not an official update. আমি বারবার বলছি, it is not an official update. এবং এই আপডেটটা একটা পেজ, ফেসবুক পেজ কিন্তু দিয়েছে the Shakib Khan universe বলে, এবং তারা কিন্তু গতকাল একটা পোস্ট শেয়ার করে যে সুরিন্দর ফিল্মসের ব্যানারে শাকিব খান একটা কাজ করবেন এবং যে প্রজেক্টে নায়িকা হিসেবে থাকতে পারে হচ্ছে কে না কোয়েল মল্লিক, এমনটাই কিন্তু তারা বলছে। এবং তারা এটাও মেনশন করেছে যে it is not an official update এবং এটা শুধুমাত্র একটা রিউমার। তো সেক্ষেত্রে এই বিষয়টা যদি হয় তাহলে তো ভালো হবেই, বাট এটা কোনো রকম ঈদ প্রজেক্ট কিন্তু নয়, মানে এটা ঈদে মুক্তি পাচ্ছে না। এবারে আমি কিন্তু বারবার এটা একটা কথা বলে আসি যে তুফান প্রচণ্ড যদি সাকসেসফুল হয় এবং আমাদের এখানে প্রচণ্ড যদি ভালো চলে, তাহলেই কিন্তু এক্স্যাক্টলি আরও বড় বড় বাংলাতে কমার্শিয়াল সিনেমা তৈরি করার কথা ভাববে প্রত্যেকটা বড় বড় প্রোডাকশন হাউস। তবে তার আগে তুফানকে সাকসেসফুল হতে হবে এবং তুফানকে আমাদের ওয়েস্ট বেঙ্গল মার্কেটে, ওয়েস্ট বেঙ্গলের কমার্শিয়াল মার্কেটে খুব ভালো করে কিন্তু চলতে হবে। এটা প্রথম একটা শর্ত। যদি এটা হয় তাহলে পরবর্তীকালে এসভিএফ এর মতো production house, S K, Surinder films, যারা আমাদের লিডিং প্রোডাকশন হাউস ছিল, তারা পরবর্তীকালে mass main stream commercial cinema তৈরি করার কথা কিন্তু ভাববে। এবারে দেখা যাক এই খবরটা কতটা সত্য, মানে ভবিষ্যতে কিন্তু কথাবার্তা বলবে যে আদৌ কোয়েল মল্লিক শাকিব খানের সঙ্গে কাজ করবেন কিনা, এটা বড় একটা কিন্তু কোয়েশ্চেন মার্ক আমাদের কাছে কিন্তু থাকছে। বাট এই খবরটা সম্পূর্ণভাবে না উড়িয়েও দেওয়া যায় না, যেহেতু শাকিব খান ইউনিভার্স প্রিভিয়াসলি যত মোটামুটি আপডেট দিয়েছে তারা মোটামুটি কিন্তু মিলেছে। এবারে আশা করছি এই আপডেটটা যদি মিলে যায় তাহলে তো প্রচণ্ড খুশি হব। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও আমাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।